তো কি খবর তোমাদের সবার?
চৈতালি রায়, খবর কলকাতা।
আরে ভাই, ইন্ট্রোটা তো করতে দে। চারিদিকে ঠান্ডা আর ঠান্ডা, কে কতদিন চান না করে থাকতে পারে তার রেকর্ডটা কিন্তু আবার ভাঙতে হবে। হা হা হা। আমি বলছি বলে ভেবো না আমি চান করি না, আমি রোজই চান করি। তো দীর্ঘ 6 মাস কোনো ভিডিও আসেনি, ডুব মেরে এতদিন ডুবে থাকার কারণে আমার শরীরটা মনে হয় বাইরের পরিবেশটাকে মেনে নিতে পারছে না। এদিকে কম্বল গায়ে দিয়ে পাখা না চালালে ঘুম আসছে না, এদিকে চান করতে গেলে ঠান্ডায় চান করা যাচ্ছে না। আর যাই হোক ভাই, শীতকাল চলে এসেছে, শীতকালের মজাটা নিয়ে নাও। এখন সবাইকে দেখবে রাস্তায় হুডি পরে স্টাইল মেরে ঘুরে বেড়াচ্ছে। শীতকালে হুডি পরে যখন রাস্তা বেরোবে মেয়েরা সবাই তোমার দিকেই তাকিয়ে থাকবে। তাকিয়ে আর কি হবে, এবার শীতেও হলো না।
কিছুদিন পর শীতকাল, অনেকের প্রেম হবে, বিয়ে হবে, আর আমার সর্দি কাশি হবে।
আমার অবস্থাও সেম। তো শীতকালে তো সর্দি কাশি তো চলতেই থাকবে। পশ্চিমবঙ্গে কি চলছে সেটা দেখা যাক। ইনস্টাগ্রাম তো খোলাই যাচ্ছে না ভাই, খুললেই পরোটা খেয়ে নি।
পরোটা আনলিমিটেড
অন্য রাজ্যের কথা ছেড়েই দাও, পশ্চিমবঙ্গে এত ফুটবলার আছে জানতাম না ভাই। বাপ রে বাপ, পরোটা পরোটা পরোটা। আমি খাবো না পরোটা ভাই, ছেড়ে দাও, ক্ষমা করো আমাকে। সামনে সবার ফাইনাল পরীক্ষা, এবার পরীক্ষার কোশ্চেন আসবে। আজ দা এক প্লেটে কটা পরোটা দেয়, একটা ডিম একটা কাঁচা লঙ্কার সাথে কতটুকু পেঁয়াজ দেয়।
তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা।
কি পড়ছিস এটা?
pocket porota, লেখক raju da.
ভাই রে ভাই, মাথা শেষ। মোবাইল খুলে যে অ্যাপটা ইউজ করে না তুমি, সেখানেই পরোটা আর পরোটা। গেম খেলতে যাও সেখানে,
পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ।
ইউটিউব ভিডিও দেখতে যাও সেখানে পরোটা, খবর দেখতে যাও সেখানেও পরোটা,
ওখানে কি জন্য গেছিলিস?
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, 30 টাকা।
সিআইডি দেখতে যাও সেখানেও পরোটা।
হ্যালো, এসিপি প্রদ্যুমন here.
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, 30 টাকা।
হ্যাঁ, হ্যালো হ্যালো।
এইসব বাদ দিয়ে বিদেশি চ্যানেলে চলে গেলাম কার্টুন দেখতে, তাকেও ছাড়িনি ভাই।
হ্যালো, এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, 30 টাকা।
বিরল প্রজাতির একটি কচ্ছপ উদ্ধার বেহালার রসপুঞ্জ এলাকা থেকে। বৃহস্পতিবার রাতে ওই এলাকার বাসিন্দা।
এ ভাই, আমি তো এটা দেখার জন্য এক্সাইটেড ছিলাম ভাই। কি জিনিস, এত বড় কচ্ছপ হয়, আবার তাকাচ্ছে দেখো, তাকাচ্ছে দেখো। পশু বলে কি ওদের শীত লাগে না? শীতকাল এসে গেছে, খাও দাও খোপে ঢুকে যাও, কোনো কথা হবে না বস।
এটা কয়টা দেবেন?
এর ভিতরে চলে না, একটু সমস্যা আছে। মানে এটা কয়টা দিবেন?
এটা পাবি 30 টাকা পাবি।
জিও কাকা জিও। দেখো ভাই, ব্যবসার জায়গা ব্যবসা। কাকা তো তাও 30 টাকা বলেছে, আমার সাথে তো পুরো স্ক্যাম হয়ে গেছিল ভাই। আমার কাছে একটা নোকিয়া 33 সাদা কালো মডেল ছিল, সেটা খারাপ হয়ে গেলে ফেলে দেওয়া হয়েছিল। ঠিক এইরকম একটা কাকা এসে আর সে ওই ফোনটাকে প্লাস্টিকের বোতলের সাথে একসাথে ওজন করেছে। আমি তখন ছোট, আর তখন ভাঙাচোরা বিক্রি করলে পয়সার সাথে কিছু ভাজা দিই। ফোনটাকে যখন বোতলের সাথে ওজন করে, আমি বলি কাকা এটা তো মোবাইল। কাকা বলে ও কিছু না, ও প্লাস্টিক। ঠিক নে, তোর একটু বেশি করে ভাজা দিলাম, তুই ভাজা খা। পুরো স্ক্যাম ভাই, পুরো স্ক্যাম। 18 বছর বয়সে তোমার কি নেই? ক বিপদ, খ প্রেম, গ মুক্তি, ঘ ভয়। ও ভাই এক্সট্রা উপদে লিখেছে বউ, বউ নেই। লেজেন্ড ভাই, লেজেন্ড ভাই। এদের ট্যালেন্ট কোথায় থাকে ভাই, বউদের খুঁজে থাকে। সত্যি ভাই সত্যি। কিন্তু আমি হাসছি কেন? আমারও তো কেউ নেই। শীতকাল চলে এলো, না একটা গার্লফ্রেন্ড, না সেই ঘুরে ফিরে সেই গার্লফ্রেন্ড। হ্যাঁ, আমি আগে গার্লফ্রেন্ড খুঁজে আসি। সাবস্ক্রাইব করো ভাই, সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব না করলে গার্লফ্রেন্ড আসছে না ভাই, সাবস্ক্রাইব।